নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist YouTube চ্যানেলের নতুন এপিসোড। এই নতুন এপিসোডে যাওয়ার আগে একটা দুঃখজনকই বলবো ঘটনার কথা আপনাদের জানাই। এই Prasun Acharya journalist YouTube channel, তার আগে ডিডি কলকাতা ওয়ান ছিল যেটার নাম, তার আগে আমার সোশ্যাল মিডিয়া আমি সক্রিয় ছিলাম, Prasun Achariya Journalist আমার ফেসবুক পেজ ছিল। গত সাত বছর ধরে সেই পেজে অনেক লেখা লিখেছি, কিছু ভিডিও পোস্ট করেছি। হঠাৎ গতকাল সোমবার সন্ধ্যায় আবিষ্কার করি যে আমার এই ফেসবুক পেজটি হ্যাক করে অন্য কেউ নিয়ে নিয়ে তার অ্যাডমিন চেঞ্জ হয়ে গেছে। ফলে আমার যারা দর্শক বন্ধু, যারা আমার এই পেজের মাধ্যমে প্রায় পেজে কুড়ি হাজারের ওপর ফলোয়ার ছিল, জানতে পেরেছিলেন যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তাদের কাছে আমার পৌঁছানো সম্ভব হচ্ছে না। ফলে অন্য যারা এখনো পর্যন্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, তাদের কাছে করজোড়ে আমি অনুরোধ করব, আপনারা বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, এবং যাতে সকলে জানতে পারেন আমি সোশ্যাল মিডিয়ায় সক্রিয় আছি এবং Prasun Achariya Journalist YouTube চ্যানেলটি আমার চলছে। এইবার আসি আজকের আলোচনার বিষয়। গতকাল সোমবার আপনারা জানেন বিহারে ভোটার অধিকার যে যাত্রা সেটা শেষ হয়েছে। মূলত রাহুল গান্ধী আর তেজস্বীর নেতৃত্বে সেটা হলেও সেখানে একটা ইন্ডি ব্লকের বৃহত্তর তাদের সমাবেশ দেখা গেছিল। সেখানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ছিলেন, সেই সঙ্গে এনসিপির নেতা ছিলেন, পশ্চিমবঙ্গ থেকে ইউসুফ পাঠান গেছিলেন এবং সিপিএমের general secretary M A Baby ছিলেন, দীপঙ্কর ভট্টাচার্য অবশ্যই ছিলেন, যিনি সিপিআইএল লিবারেশনের জেনারেল সেক্রেটারি, মল্লিকার্জুন খাড়গে ছিলেন কংগ্রেস প্রেসিডেন্ট। শেষ পর্যন্ত পাটনা শহরের মধ্যেই তারা যাত্রাটি শেষ করেন। এই ষোলো সতেরো দিনের যে যাত্রার বিস্তৃত রুট আপনারা বিভিন্ন সময় দেখেছেন, তাই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। একটা ঝড় যেন, একটা আঁধি যেন তুলে দিয়েছেন রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব। অন্যদিক থেকে ব্যাকফুটে অনেকটাই মনে হচ্ছে বিজেপি এবং জেডিইউকে, বিশেষ করে নীতিশ কুমার এবং তার সঙ্গীদের। এবং এখনো পর্যন্ত যে কটা এক্সিট পোল গদি মিডিয়া করলেও এক্সিট পোলকে যদি ধরেও আমি চলি, সব ক্ষেত্রেই বলা হয়েছে যে নীতিশ কুমারদের সিট আরো কমে যাবে এবং বিজেপির সিট বাড়বে ও এনডিএ কে তারা জয়ের পথে দেখাচ্ছে। কিন্তু মূল প্রশ্নটা হচ্ছে যে এই যখন বিহারের ভোটের আগে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হলো এবং দেশের মানুষ জানতে পারলেন প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছেন এবং আরও প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ ভোটারের নামের পাশে ডাউট অর্থাৎ বিএলওরা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিয়েছিলেন এবং তাদের মধ্যে আরও তিন লাখ মানুষকে তারা প্রপার কাগজ জমা দিতে পারেননি, তাদের নাগরিকত্বের কাগজ জমা দিতে হবে বলে অলরেডি ইলেকশন কমিশন প্রশ্ন তুলেছেন। পয়লা সেপ্টেম্বর শেষ হয়ে গেছে, তারপরে কিভাবে কি হবে আমি জানি না। কিন্তু মূল যে বিষয়, দুটো জিনিস পরিষ্কার হয়েছে। এক নম্বর বিষয় পরিষ্কার হয়েছে যে ইলেকশন কমিশন পক্ষপাতমূলক আচরণ করেছে এবং ভোটার তালিকায় প্রচুর মৃত মানুষের নাম উঠেছে, আবার প্রচুর জীবিত মানুষের নাম বাদ দেওয়া হয়েছে, জাত ধর্ম নির্বিশেষে বাদ দেওয়া হয়েছে, মাইনরিটি বাদ দেওয়া হয়েছে, দলিতদের নাম বাদ দেওয়া হয়েছে, এটা পরিষ্কার হয়ে গেছে। নাম্বার টু, যারা মারা গেছেন তাদের কতজন মারা গেছেন কতজন মারা যাননি সেটা নিয়ে একটা ডাউট রয়েছে, সন্দেহ রয়েছে। নাম্বার থ্রি, যে তিরিশ পঁয়ত্রিশ লাখ বিহারবাসীকে বলা হচ্ছিল মাইগ্রেন্ট হিসেবে অন্য রাজ্যে চলে গেছেন, ফলে তাদের ভোটার তালিকায় নাম থাকা সম্ভব নয়, বাদ দেওয়া হচ্ছে, তারা কতজন শেষ পর্যন্ত বিহারে ফিরে এসে নাম তুলেছেন বা তুলতে ইচ্ছুক বা তারা অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন বা করেননি, সেটা শেষ পর্যন্ত পরিষ্কার হচ্ছে না। তো সামগ্রিকভাবে প্রায় আড়াই তিন লক্ষ মানুষের নাম তুলেছে, অর্থাৎ বাকি যে সংখ্যাটা বলা হচ্ছিল মানুষ আছে কিন্তু নাম তোলেননি, সেইটা শেষ পর্যন্ত আহ কতটা দাঁড়াবে বোঝা যাচ্ছে না। বলা হয়েছিল তিরিশ লাখের ওপর মহিলাদের নাম বাদ গেছে, কতজন মহিলা শেষ পর্যন্ত ইনক্লুড হয়েছেন সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ অধিকাংশই কিন্তু নাম তোলেননি বলে ইলেকশন সূত্রে বলা হচ্ছে। ইলেকশন কমিশন তাদের জায়গায় খুব দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে যে তাদের কাজ মোটামুটি নির্ভুল। উল্টো দিক থেকে কংগ্রেসের অভিযোগ করেছে তাদের বুথ লেভেল যে সমস্ত এজেন্টরা অবজেকশন দিয়েছিলেন, নাম তোলার ব্যাপারে বলেছিলেন, তাদের আপত্তি অনেক ক্ষেত্রেই গ্রাহ্য হয়নি, অনেকের নাম বাদ দেওয়া হয়নি বা অনেক ক্ষেত্রে ইনক্লুড করা হয়নি, সেই সংখ্যাটাও প্রায় পঞ্চাশ ষাট লাখ। এখন এই রকম একটা আবহে নির্বাচন হচ্ছে। ইলেকশন ফাইনাল লিস্ট এই মাসের মধ্যেই জারি হয়ে যাবে, তারপরে অক্টোবর থেকে শুরু হয়ে যাবে ভোট, নভেম্বর মাসের মধ্যে ভোট করে নতুন সরকার, হাতে একদম সময় নেই। সাধারণভাবে বলা চলে কংগ্রেসের যিনি প্রধান স্তম্ভ বা নিউক্লিয়াস রাহুল গান্ধী, তিনি সভাশেষে একটা সাংঘাতিক কথা বলেছেন। এর আগে ব্যাঙ্গালোর সেন্ট্রালের ঘটনা, একটি বিধানসভা কেন্দ্রে তিনি ভোট চুরির যে ঘটনা দেখিয়েছিলেন, তিনি সেটা কি বলেছেন, অ্যাটম বোম, এর থেকেও বেশি পাওয়ারফুল বোম হাইড্রোজেন বোম ফাটাবো, অর্থাৎ আরো বড় রকম, তার মানে কোনো ভোটার লিস্টে কারচুপির ঘটনা রয়েছে। মহারাষ্ট্রের কথা তিনি উল্লেখ করেছেন শিবসেনার প্রতিনিধির সামনে। সঞ্জয় রাউত ছিলেন শিবসেনার কালকের মিটিংয়ে। কিন্তু আমাদের দেশে শেষ পর্যন্ত কত ভোট কাস্টিং হলো এবং তার ফলাফল কি দাঁড়ালো সে, এবং সেই ফলাফলের শেষে আপনার রিটার্নিং অফিসার কাকে নির্বাচিত ঘোষণা করে দিলেন এবং তিনি সার্টিফিকেটটা বাগিয়ে নিয়ে চলে যেতে পারছেন কিনা, এই যতক্ষণ এই প্রক্রিয়া শেষ না হচ্ছে ততক্ষণ সুস্পষ্টভাবে বলা যায় না। পাঁচ বছর আগে যখন বিহারে ইলেকশন হয়েছিল তখন বলা হয়েছিল আরজেডির অন্তত জনাদশেক বিধায়ক জয়ী হয়েছেন, কিন্তু তাদেরকে ঘোষণা না করে বিজেপি বা জেডিইউ এর ঘোষণা করে দেওয়া হয়েছে জয়ী হয়েছেন এবং তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। তারপর মামলা হয়েছিল, সেই মামলা দীর্ঘদিন ধরে চলেছে। আপনারা জানেন যে ইলেকশনের রেজাল্ট নিয়ে যদি কোনো মামলা হয় সেই মামলার প্রক্রিয়া এত দীর্ঘায়িত হয়, পরের বার ভোট চলে আসে। আমার মনে আছে তখন মেদিনীপুর জেলায় এই সবংয়ে হেরে গেছিলেন মানস ভূঁইয়া, কংগ্রেসের প্রার্থী ছিলেন মাখনলাল বাঙালের কাছে, বিপ্লবী বাংলা কংগ্রেসের, এবং সেটা নিয়ে মানস ভূঁইয়া মামলা করেছিলেন যে আমি হারিনি, আমাকে ভোটে কারচুপি করে হারিয়ে দেওয়া হয়েছে। সেটা শেষ পর্যন্ত আদালতে প্রমাণিত হলো এবং মাখনলাল বাঙালের যখন চলে গেল, মানে জয় মাখনলাল করেননি বলে, জয়ী হননি বলে যখন নির্দেশ এলো, তখন আর একবার বিধানসভা ভোট এসে গেছে, পাঁচটা বছর অতিক্রম করে গেছে। সুতরাং ফাইনাল কল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বোঝা খুব মুশকিল কে জিতলো কে হারলো। এইবার আসি এসআইআর নিয়ে। এক নম্বর, এসআইআর এর মধ্যে তিন লক্ষ করে নতুন লোককে, তাদের মধ্যে সীমাঞ্চল অর্থাৎ যেটা strong hold of R J D and Congress, মুসলিমদের সংখ্যা বেশি, নেপাল সীমান্ত এবং পশ্চিমবঙ্গের সে মানে উত্তর দিনাজপুর জেলা সংলগ্ন কাটিয়া, পূর্ণিয়া, সহরসা, মাধেপুরা এই অঞ্চলের strong hold of R J D, strong hold of Congress, সেখানে তিন লক্ষ মানুষকে বলা হয়েছে আপনারা যা তালিকা দিয়েছিলেন এগারোটি তালিকা, দশটি এবং এগারোটি, সেটা ইনসাফিসিয়েন্ট, আপনাদের আরো কাগজপত্র জমা দিতে হবে। তারা কতটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে পারলেন বা পারলেন না, কতজনের নাম শেষ অবধি এই ভোটার ছাঁকনিতে বাদ হয়ে যাবেন এবং তারা যদি সত্যি সত্যি আরজেডি এবং কংগ্রেসের ভোটার হন তাহলে কিন্তু ফলাফল ওই সব কেন্দ্রে অন্যরকম হতে পারে। একটা কথা খুব পরিষ্কারভাবে আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে রাহুল গান্ধী কি বলেছেন আপনারা শুনুন।
बीजेपी के लोग अच्छी तरह सुन लीजिए। भैया, एटम बम का नाम सुना आपने? सुना है एटम बम का नाम? उससे बड़ा क्या होता है? उससे बड़ा क्या होता है? एटम बम से बड़ा हाइड्रोजन बम होता है। होता है नहीं होता है? माधवपुरा में हमने एटम बम दिखाया था। बीजेपी के लोगों तैयार हो जाओ, हाइड्रोजन बम आ रहा है।
हाइड्रोजन बम आ रहा है, तैयार हो जाइए। आपकी जो सच्चाई है, वोट चोरी की सच्चाई है, वो पूरे देश को पता लगने जा रही है। राइट? बिहार की जनता, बिहार के युवा, बिहार के महिलाओं से मैं धन्यवाद करना चाहता हूं। ये क्रांतिकारी प्रदेश है, इसने पूरे देश को मैसेज दिया कि वोट चोरी नहीं होने देंगे। और ये जो आपने बिहार में किया है, हमारी जो मदद की, ये पूरे देश में फैल गई है, कोने कोने में फैल गई है। आने वाले समय में मैं आपको गारंटी करके दे रहा हूं, हाइड्रोजन बम के बाद।
রাহুল গান্ধী কি বলেছেন আপনারা শুনলেন, কিন্তু ঘটনা হচ্ছে দেখুন, ভাষণের ওপরে জনসমাগম দেখে শেষ পর্যন্ত ভোটে কেউ কোনো দল পরাজিত হলো, কোনো দল জয়ী হলো, এটা বলা যায়। হরিয়ানার ভোটের আগেও আমরা দেখেছিলাম কৃষকদের বিভিন্ন আন্দোলনের যে ফসল, সেই হিসেবে বিজেপির নেতারা যখন নামছিলেন, বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছিলেন, তাদের তাড়া করছিল। কিন্তু তাহলেও কিন্তু হরিয়ানায় শেষ পর্যন্ত আবার বিজেপি সরকার গড়ার ক্ষেত্রে সক্ষম হলো। এবং বিহার হচ্ছে একটা কাস্ট ডিভাইডেড সোসাইটি, সেখানে ব্রাহ্মণ, ভূমিহার, রাজপুতদের একটা বড় সেকশন এবং আপার কাস্টটা strong hold of B J P voter, তারা বিজেপির থেকে ভোট শিফট করার সম্ভাবনা খুব কম। অন্য দিক থেকে যাদব, মুসলিম বা মুসাহার, পাশি একেবারে দলিত অন্তর্জোর একটা বড় সেকশন, এই আরজেডি, কংগ্রেস, বিশেষ করে লিবারেশন, তারা আরা কেন্দ্র জিতেছে, তাদের সাপোর্ট। বাকি পড়ে রইল মাঝখান থেকে প্রশান্ত কিশোর ভোটে দাঁড়িয়ে গেছেন তার নিজের দল করে। আর প্রশান্ত কিশোর কাদের কত ভোট কাটবেন, তা আপার কাস্টের ভোট কাটবেন না অ্যান্টি ইনকামবেন্সি ভোটই কেটে বিজেপিকে সুবিধা করে দেবেন, এটা খুব পরিষ্কার এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। প্রশান্ত কিশোর কত সিট জিতবেন, তিনি জিতলে কোন দিকের ফায়দা হবে, সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে না। দুটো দুটো তিনটে বিষয় খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। নাম্বার ওয়ান, নীতিশ কুমারের গতবার যে আসন ছিল তার থেকে আসন সংখ্যা কম, এটা মোটামুটি সকলেই বুঝতে পারছে। নীতিশ কুমার একটা ভয়ঙ্কর অ্যান্টি ইনকামবেন্সি ফেস করছেন, তার শারীরিক এবং মানসিকভাবেও তিনি পুরোপুরি সুস্থ নন, তার দলের সেভাবে ক্যাডার বেস নেই, এখনো কুর্মী সম্প্রদায় এবং কিছু ওবিসি তার পেছনে র্যালি করছে। অন্যদিক থেকে বিজেপি এত বছর ধরে চেষ্টা করছে, আজ পর্যন্ত তাদের মুখ্যমন্ত্রীকে তারা বিহারে বসাতে পারেনি। সম্রাট চৌধুরীকে তারা ধরেছে, যুব নেতা এবং পাল্টিবাজ, নীতিশের মতোই পাল্টিবাজ। তার বাবা আরজেডির মন্ত্রী ছিল শকুনি চৌধুরী, সে কৈরি নেতা। সেখান থেকে সম্রাট চৌধুরী আরজেডি, আরজেডি থেকে কংগ্রেস, কংগ্রেস থেকে ডেপুটি সিএম হয়ে এই মুহূর্তে রয়েছে এবং front runner of B J P. Amit Shah খুব পছন্দের লোক, কারণ দলবদলুদের অমিত শাহ পছন্দ করে। আপনারা যদি দেখেন তাহলে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে শুভেন্দু অধিকারী সব জায়গায়, সুশীল এই আমাদের শিন্ডে মহারাষ্ট্রের ওই একই ব্যাপার চলছে। সুতরাং গ্রাউন্ডে এই রাহুল গান্ধীর পদযাত্রা যে যে পথ দিয়ে গেছে, ভোট চোর বলে সাধারণ লোক যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, রাস্তার ধারে যেভাবে স্বাগত হয়েছে, সেটা শেষ পর্যন্ত ভোটে কতটা ট্রান্সফার করা যাবে আমি সেটা নিয়ে পরিষ্কার বলতে পারবো না। এই মুহূর্তে বলা খুব মুশকিল। যারা খুব উৎসাহী তারা উৎসাহ নিয়ে থাকুন, কিন্তু আমি সুনির্দিষ্টভাবে এই কারণে বলতে পারছি না। আমি দীর্ঘদিন বিহারে পলিটিক্সে কভার করেছি, প্রায় তিন বছর আমি বিহারের আনন্দবাজার পত্রিকার ব্যুরো চিফ ছিলাম। তখন অবিভক্ত বিহার ছিল, পরে ভাগ হয়ে যায়, সারা বিহার ঝাড়খণ্ড ঘুরতাম এবং পলিটিক্স করতাম। পরেও অন্তত চারটে ভোট বিহারের কভার করেছি। আলটিমেটলি যখন ভোট দানের ব্যাপার আসে তখন কিন্তু তারা অদ্ভুতভাবে একটা জাতপাতের কথা ভেবে ভোট করে। এটা গোটা হিন্দি গোবলয়তেই রয়েছে এবং বিহারেও রয়েছে। সুতরাং ওই কাস্ট ইকুয়েশনের দিক থেকে শেষ পর্যন্ত এই কম্বিনেশন কতটা সাকসেসফুল হবে সেটা কিন্তু এক্ষুনি কিন্তু এই ভিড় দেখে বোঝা সম্ভব নয়। উল্টো দিক থেকে বুথ ম্যানেজমেন্ট, আরএসএস এইবার পুরো দাও লাগিয়ে দেবে যে এ আর পারের লড়াই, কারণ তারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে তাদের সরকারকে বসানোর জন্য, তাদের চিফ মিনিস্টার বসানোর জন্য। নীতিশ কুমারকে এতদিন ধরে তারা সময় দিয়েছে, দীর্ঘ কুড়ি বছর ধরে, এবং বিজেপি নেতারা বলছে এইবার যদি তারা তাদের চিফ মিনিস্টার না বসাতে পারে তাহলে আগামী দশ বছর ধরেও পারবে না, কারণ পাশা তাহলে বদলে যাবে, আবার একটা নতুন কম্বিনেশনে আরজেডি কংগ্রেস লিবারেশন, এই যে কম্বিনেশন, তার সাথে সাহানির যে দল রয়েছে দলিতদের, তারা যে যে কম্বাইন করে মুকেশ সাহানির দল, সেই কম্বিনেশনটাই কিন্তু আবার রাজ করতে শুরু করবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর ভিত্তিতে। সুতরাং খুব টাফ লড়াই। সেই টাফ লড়াইয়ের মধ্যে ইলেকশন কমিশন পার্টিজান ভূমিকা, তারা একেবারে বিজেপির পক্ষপাতমূলক ভূমিকা নিয়েছে। ইলেকশন কমিশনের chief election commission Gyanesh Kumar Gupta, তিনি নির্লজ্জের মতো আচরণ করছেন, এটা সকলেই জানেন, এবং তা নিয়ে মামলাও হয়েছে। মামলা হওয়ার পর একটাই শুধু যোগ হয়েছিল যে আধার কার্ডটা সংযুক্তিকরণ করতে পারবে, এবং এই রকম বিয়াব্রু ইলেকশন কমিশনকে আমি কোনোদিন দেখিনি। ফলে ইলেকশন কমিশন পুরোপুরি বিজেপিকে সাহায্য করবে, এটা পরিষ্কার বলেই দেওয়া যায়। এবং ইলেকশন যত এগিয়ে আসবে প্রতিদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অন্ধভক্তের দল। এই অন্ধভক্তের middle class, upper middle class, অর্থাৎ শিক্ষিত মানে ভদ্রবিত্ত যাদের বলা চলে, যাদের পকেটে পয়সা আছে, তারা এতটাই অন্ধভক্ত, তারা কেউ প্রশ্ন করবে না নরেন্দ্র মোদী ফেব্রুয়ারি মাসে পুতিনকে বিরোধে অতটা গায়ে জড়াতেন না, ডোনাল্ড ট্রাম্পকে একেবারে জাপটে ধরতেন, আর এখন হঠাৎ করে তিনি পাল্টি খেয়ে যে চীনকে সবচেয়ে বড় শত্রু বলে দাগিয়ে দিয়েছিলেন এবং রাহুল গান্ধীর সাথে নাকি চাইনিজ এম্বাসির লোক মিটিং হয়েছিল বলে পার্লামেন্টে জয়শঙ্কর থেকে শুরু করে অমিত শাহ সোচ্চার হয়েছিলেন, সেই শি জিনপিংকে জড়িয়ে ধরছেন। তারা পুতিনের মতো একজন সোভিয়েত রাশিয়া থেকে উঠে আসা, এককালে তিনি কেজিবির লোক ছিলেন, তাকে জড়িয়ে ধরছেন। অর্থাৎ প্রায় প্যারাডাইম শিফট করে গেছেন ছ মাসের মধ্যে নরেন্দ্র মোদী। কেন করলেন? এবং সবচেয়ে বড় কথা হলো যে যে তেলের কথা বলা হচ্ছে, রাশিয়ান তেল কেনার ফলে আমেরিকা স্যাংশন করেছে, পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক বসিয়েছে, তাহলে সেই তেলের লাভ তো সাধারণ মানুষ পায়নি। পাঁচ টাকা পেট্রোলও পাঁচ টাকা ডিজেলও সস্তা হয়নি, গ্যাসও সস্তা হয়নি। উইন্ডফল গেন হয়েছে কাদের? না রিলায়েন্স ইন্ডাস্ট্রির মুকেশ আম্বানি, সে সস্তায় তেল রাশিয়ার থেকে কিনেছে, কিনে গোটা ইউরোপে চালান করেছে। আর কিছু ভারতীয় ইন্ডিয়ান অয়েল, ওএনজিসি বা এই জাতীয় সংস্থা, অর্থাৎ ভারতীয় তেল সরকারি সংস্থা, তারাও কিন্তু তাদের লাভটা সরকারি কোষাগারে জমা দিয়েছে, কিন্তু সেই টাকায় নরেন্দ্র মোদী দামি দামি স্যুট পরেছেন, বিদেশ যাত্রা করেছেন, কিন্তু তেলের দাম কমেনি, সাধারণ মানুষ তার কোনো লাভ পায়নি। অন্ধভক্তরা কিন্তু এই প্রশ্ন জিজ্ঞাসা করবে না, তারা বিজেপিকেই ভোট দেবেন। সেই নরেন্দ্র মোদী যদি বলেন যে ট্রাম্প ভগবান, ট্রাম্প তিরিশ বার বলেছে যুদ্ধ থামিয়েছি, বত্রিশ বার বলেছে, নরেন্দ্র মোদী একটা কথাও বলেননি। এই নিয়ে কিন্তু ভূমিহার, ব্রাহ্মণ, বানিয়া, রাজপুত, তাদের যে সেকশন যারা বিজেপিকে ভোট দেন, এবং একটা বড় সেকশন কিন্তু শিক্ষিত, মাথায় রাখতে হবে, তারা একবারও প্রশ্ন করবেন না, তারা ওই ফিরে যাবেন পুরনো লালুর আমলের জঙ্গলরাজ জঙ্গলরাজ তাদের কানের কাছে বাজবে এবং তাদের মনে হবে কেন যাদবরা, কেন মুসলিমরা সমাজে এগিয়ে আসবে। সুতরাং তাদের ভোট, বিজেপির ভোট ইন্ট্যাক্ট থাকবে। তাহলে ক্ষয় পাবে কাদের ভোট? ক্ষয় পাবে কিছু জেডিইউর ভোট, ক্ষয় পাবে অন্য দলের ভোট। তো এই কম্বিনেশনটা শেষ পর্যন্ত কোথায় দাঁড়ায় এবং বুথ লেভেল ম্যানেজমেন্ট কোন পর্যায়ে যেতে পারে, কারণ এসআইআর এ যে পরিমাণে ভোটার তালিকায় সংযোজন হবে বলে যোগেন্দ্র যাদব থেকে শুরু করে বাকি যারা মামলাকারী আরজেডি, রাহুল গান্ধীরা তো সচেষ্ট ছিলেনই, সকলেই মামলা করেছিলেন, আশা করেছিলেন, সেই পরিমাণের নাম কিন্তু শেষ পর্যন্ত সংযোজন হচ্ছে না। তুলনায় বিয়োজন তো বটেই, আরও কিছু মানুষের নামের বিষয় প্রশ্ন তোলা হয়েছে এবং কংগ্রেসের পক্ষ থেকে পবন খেরা অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন যে কংগ্রেসের বিএলওরা যে অবজেকশন দিয়েছিল সেটা গ্রহণ হয়নি, ইলেকশন কমিশন বলেছে যে ব্যক্তিগতভাবে অবজেকশন দিতে হবে, অর্থাৎ ইলেকশন কমিশন একটা একপক্ষ ভূমিকা নিয়েছে। আমরা সবাই জানেন যে ভোটের দিন ইলেকশনের আগে থেকে ইলেকশন বুথ ম্যানেজমেন্ট অত্যন্ত অত্যন্ত জরুরি ব্যাপার। যে কারণে পশ্চিমবঙ্গে বুথ ম্যানেজমেন্টে তৃণমূল এগিয়ে থাকায় বিজেপির থেকে অনেক অংশে এগিয়ে, একসময় সিপিএম এগিয়ে থাকতো, বছরের পর বছর জিততো, অর্থাৎ কিন কন্টেস্টের যে আসনগুলো অল্প ব্যবধানের সেগুলো বার করে নিয়ে যাওয়া হয় এই বুথ ম্যানেজমেন্টে। সেই বুথ ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি বিজেপি এগিয়ে থাকে তাহলে তারা কিন্তু অনেকটাই সুবিধে পাবে। অন্য দিক থেকে কংগ্রেসের সংগঠন এখনো বিহারে মজবুত নয়। রাহুল গান্ধীর যে র্যালি, সেই র্যালি নিঃসন্দেহে একটা আশা জাগিয়েছে। রাহুল গান্ধী বিস্তীর্ণ এলাকায় উত্তর বিহার থেকে শুরু করে পূর্ব বিহার করে একদম সেন্ট্রাল বিহার পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলোশো কিলোমিটার যাত্রা করেছেন। তেজস্বী ছিলেন, কখনো অখিলেশ যোগ যোগ দিয়েছেন এবং বাঁ হাতে মনসা পুজো দেওয়ার মতো শেষ দিনকে ইউসুফ পাঠান এবং অমরমণি ত্রিপাঠীকেও Mamata ব্যানার্জি পাঠিয়েছিলেন। কিন্তু এরা শেষ পর্যন্ত কতটা ভোট বুথ লেভেল পর্যন্ত ম্যানেজ করতে পারে এবং তাদের ভোটারদের কত সংখ্যক নাম বাদ গেল সেটা ফাইনাল ভোটার লিস্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলা সম্ভব নয়। তবে এইটা পরিষ্কারভাবে বলা চলে যে গত লোকসভা ইলেকশনে যেভাবে চল্লিশটার মধ্যে প্রায় তিরিশটা আসন জিতে এনডিএ জোট তাদের একাধিপত্য প্রতিষ্ঠা করেছিল, নিঃসন্দেহে সেই অবস্থার পরিবর্তন হয়েছে এবং রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রা তেজস্বী, রাহুল এবং অন্যান্যদের, মুকেশ সাহানিদের একটা ব্যাটল গ্রাউন্ড তৈরি করেছে, লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি করে দিয়েছে, যেখানে লড়াই সমানে সমানে হবে। ইলেকশন কমিশন তার পাল্লাটা হেলিয়ে রাখবে ঠিক এইভাবে বিজেপির দিকে। সুতরাং আমরা তাকিয়ে থাকব বিহারের ইলেকশনের রেজাল্টের দিকে এবং এসআইআর হয়ে ফাইনাল ফলাফল কি দাঁড়ালো তার দিকে। আপনারা যারা পুরোটা শুনছেন শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।